প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
দশ ফেব্রুয়ারি সোমবার চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর তথ্য মন্ত্রণালয়ের তৃতীয় তলায় নুরুত তাহফিজ ফাউন্ডেশন বাংলাদেশ এর উদ্যোগে প্রথম জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বিশেষ অতিথি ছিলেন এফবিসিসিআই এর সাবেক পরিচালক আব্দুল হক, মাইশা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল হক ভুইয়া, ডিপিডিসির নির্বাহী পরিচালক মোহাম্মদ সেলিম সিরাজ, হিম প্রপার্টিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহ নূর আলম খান। সভাপতিত্ব করেন নুরুত তাহফিজ ফাউন্ডেশন বাংলাদেশ এর চেয়ারম্যান হাফেজ কারি হোসাইন আহমদ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন নুরুত তাহফিজ ফাউন্ডেশন বাংলাদেশ এর মহাসচিব হাফেজ কারি মাওলানা মনির হুসাইন। উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন সারা দেশ থেকে পাঁচশোর বেশি শিশু হাফেজরা। এতে প্রতিযোগিতায় পাঁচপাড়া থেকে একত্রিশ জন ও হোসেন সুদ থেকে ত্রিশ জন উত্তীর্ণ হয়। পাঁচপাড়া একত্রিশ জন প্রতিযোগীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয়র মধ্যে বিশ হাজার, পনেরো হাজার ও দশ হাজার টাকা পুরস্কার প্রদান করা হয় এবং হোসেন সুদ ত্রিশ জন প্রতিযোগীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয়র মধ্যে পাঁচ হাজার, চার হাজার ও তিন হাজার টাকা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী এবং শিক্ষকগণ উপস্থিত ছিলেন।
সুপ্রিয় দর্শক, Royal Bangla TV পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি যেখানে আছি সেটি হলো, আপনারা দেখতেছেন এখানে একমত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ গ্র্যান্ড ফাইনাল নুরুত তাহফিজ ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে আজকে সারা বাংলাদেশ থেকে শিক্ষার্থীরা আছে হেফজোখানার। আজকে কোরআন প্রতিযোগিতার জন্য সারা বাংলাদেশ থেকে আগত এখানে উপস্থিত হয়েছেন ডিএপি তথ্য অধিদপ্তরের অডিটোরিয়ামে নুরুত তাহফিজ ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে।
অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
আমরা যে সমস্ত ছাত্রদেরকে বাছাই করি আন্তর্জাতিক প্রতিযোগিতায় মুসাবাকাতুল কোরআন বাইনাল আকওয়াম নিয়ে আসছিলেন, আমরা তাকে বাছাই করেছি। আলজেরিয়া রাষ্ট্রদূত আমার কাছে আসছিলেন, অনেক কথা বলেছি এবং গায়রু নাতিকিনা বিহা এরকম আরব দেশের প্রতিযোগী মিশর, সৌদি আরব, কাতার, কুয়েত এই কোরআনের প্রতিযোগিতায় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার নিয়ে আসছেন, গর্বে আমাদের বক্ষ স্ফীত হয়ে ওঠে। পরে তারা যাতে একজন আন্তর্জাতিক মানের আলেম হতে পারে। কোরআনুল করিম ছাড়া পৃথিবীর কোনো ধর্মীয় কিতাবের হাফেজ নাই, ইনজিল শরীফের নাই, তৌরাত শরীফের নাই, জবুর শরীফের নাই, সাহিফা ইব্রাহিমের নাই। এক সময় আমাদের এই দেশে ভগবত গীতা মুখস্থ করানো করানো হতো, কিন্তু তাও আর বেশি দিন এই চর্চা থাকে নাই। ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটা তো আল্লাহ তাআলার ঘোষণা। জবুর ছিল হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় আল্লাহ ইরশাদ করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় ছিল সাহিফ ইব্রাহিম, আল্লাহ ইরশাদ করে দিয়েছেন। ঈসা আলাইহিস সালামের জামানায় ছিল ইনজিল শরীফ, আল্লাহ এটা প্রচার করে দিয়েছেন ঈসা আলাইহিস সালামের জামানায়। পৃথিবীর কোথাও যদি কোরআনুল করিমকে কেউ চর্চা না করে অবহেলায় ফেলে রাখে অথবা জোরপূর্বক মিটিয়ে দিতে চায়, এটা অসম্ভব। বহু বছর পরে বলশেভিক আন্দোলনের পরে, বলশেভিক আন্দোলন ব্যর্থ হওয়ার পরে একজন মুসলমানের কাছ থেকে কোরআন শরীফ দেখে উনি অবাক হয়ে গেলেন, বলল যে আমি সূরা ইয়াসিন পড়বো, আপনি একটু শুনেন আমার তেলাওয়াত সহি আছে কিনা। তো এই সত্তর বছর মানুষ এই মুসহাফ শরীফ পবিত্র কোরআনুল করিম চোখে দেখে নেই। তারপরেও মাটির তলে, গাছতলায়, বাঁশতলায় এই কোরআনের চর্চা অব্যাহত ছিল। এবং আমরা এটা গর্ব করে বলতে পারি, ইনশাআল্লাহ আজিজ হবে না, পৃথিবীর কোনো খিত্তা, কোনো এলাকায় যদি কোরআনুল করিমের চর্চা নিষিদ্ধ করে দেয়, কোনো এলাকায়, কোনো ভূখণ্ডে, পঞ্চাশ বছর পর, একশো বছর পর, সত্তর বছর পরে আবার কোরআন সেখানে জিন্দা হবে। হেফাজত করার জিম্মাদারি আল্লাহ নিয়েছেন। আমি নূর তাহফিজ ফাউন্ডেশন কর্তৃপক্ষ জানাই, যারা এখানে আমাদের ছোট ছোট শিশুরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন তাদেরকেও আন্তরিক অভিনন্দন জানাই। এবং আজকের এই শিশু আগামী দিনে আরও বড় হবে, বড় আলেম, বড় মুহাদ্দিস, বড় মুফতি, বড় ফকিহ হবে, এই আশা আমরা রাখতে পারি। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, বড় তো মাহে তেহে দামন। তো এই চাঁদ যদি মনে করে পৃথিবীর অন্ধকার এত বেশি, আমার এই চিকন চাঁদ দিয়ে কিভাবে অন্ধকার দূরীভূত করব? আল্লামা ইকবাল বলেন, মরঞ্জ চিন্তা করো না, দরসিনাই তো মাহে তামামে নেহাদান, তোমার বুকের ভিতরে সারা মাসের চাঁদ লুকিয়ে আছে। আজকাল যে কচি কাঁচা কোরআনের প্রতিযোগিতা দিচ্ছেন, প্রতিযোগিতা চাঁদ হেলাল, কিন্তু আমরা আশাবাদী একদিন তারা পূর্ণ চন্দ্রে চন্দ্রে রূপান্তরিত হয়ে আমাদের এই দেশকে কোরআনের আলোকে এই দেশকে তারা গড়ে তুলবেন।